শুরুটা হয়েছিল কলকাতা থেকে জেলায় জেলায় একইভাবে চলছে হকার উচ্ছেদ অভিযান সরকারি জায়গায় বেআইনি দখলদারি চলবে না কোনো পরিকাঠামো করা থাকলে তা গুড়িয়ে দেওয়া হচ্ছে বোল্ডোসাদ দিয়ে আর ব্যবসায়ীদের সতর্ক করা হচ্ছে জায়গা খালি করে অন্যত্র সরে যেতে এবার বেআইনি দখলমুক্ত অর্থাৎ হকার উচ্ছেদ অভিযানে নামলো পুরাতন মালদা পুরসভা মঙ্গলবারই সদরঘাট কোর্ট স্টেশন সংলগ্ন এলাকায় চলল উচ্ছেদ অভিযান ফুটপাথ দখলকারীদের হুঁশিয়ারি দেওয়া হলো যাতে ফুটপাথ দখল না করে ব্যবসা করে পাশাপাশি যেসব ফুটপাথ দখলকারীরা পিডব্লিউডির জায়গায় শেড বাড়িয়ে নিয়েছে সেগুলো মুভিং আর্থ মেশিনের দ্বারা ভেঙে ফেলা হয় কারণ বেশ কয়েকদিন আগে পুরসভা কর্তৃপক্ষ মাইকিংয়ের মাধ্যমে প্রচার করেছিল যে জবরদখলকারীদের আগে থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল

아메리카노, <목소리도> 아메 <목소리도> খোলে নাম বৃষ্টি ফটো লাগে খুব নাম এখন লাগে রাস্তায় ছেলে তুমি দোকানদারি করবা তোমরা কি করছো ফুটপাথ টাকা দখল করেছো আজকে পেপার ব্লক গুলোকে দখল করে নিয়েছে তোমরা ইন্টার এরিয়া দখল করছে মানুষ যাবে কি করে মানুষ যাবে কি করে দাদা এই যে দাদা Hola, Hello. <laughs> উচ্ছেদ অভিযান করছে যেটা ফুটপাত উচ্ছেদ ফুটপাত উচ্ছেদ আমাদের যে করছে ভাবুই করেছেন যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য জায়গায় যেভাবে পূর্ণ উচ্ছেদ করেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের সহানুভূতি দেখেছে এবং আমাদের শুধু বারান্দাটা পেয়েছে এবং দোকানগুলো ঠিক আছে তা আমরা চাই এটাতে কী হচ্ছে বলতে আমাদের একটা মানে এই যে আবর্জনা মুক্ত হতে আমাদের দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাবো লোকজনের চলাচলটা সুবিধা হবে হ্যাঁ আর পরবর্তী দিকে রবিবারকে মিস করে একটা গাড়ি ঘোড়াও চলতে পারে না সেদিক থেকে আমরা ওই যায় যে ওই একটা এর আগে তো ধরুন ফুটপাথ করেছিল ফুটপাথে পরে আবার কিছুটা দোকান বেরিয়ে দিয়েছিল তাই সেগুলো ঠিক হয়েছিল এমনি আমাদের ভাঙিয়েছে আমরা যেন মুক্ত হয়েছে আমরা এতে দুর্ঘটনা থেকে মুক্ত পাবো ব্যবসায় কোনো ক্ষতি হবে ব্যবসায় কোনো ক্ষতি হবে এবং একটা কী আছে যে যে উচ্চেদ্বা ঠিকই আছে কিন্তু আমরা একটা চাইছিলাম কি যে আরও একটু ভেঙে দিল

হকাররা যারা আছে হকার ভাইরা যারা রয়েছে তারা দেখছি যে নিজের নির্দিষ্ট জায়গায় দোকান রয়েছে দোকানের পরে আবার সামনে দোকান করেছে ফুটপাত দখল করে দিয়ে ফুটপাতটাকে অকুপাই করে দিয়েছে এবং আমাদের যে ব্ল্যাক টপ রোড সেই ব্ল্যাক টপ রোডও সেটা দখল করে দিয়েছে তো আমরা আজকে সমাজে যে অভিযান চালিয়েছিলাম সেই অভিযান চালিয়ে বিভিন্ন কয়েকদিন আগে আমরা এই দিয়েছি যে মার্কিং করে প্রচার করে দিয়েছি যে আপনাদের যারা হকার ভাইরা রয়েছে যারা অকুপাই করে রয়েছেন নিজেরা সরিয়ে নিতে না সরলে আমরা সেটা পদক্ষেপ নিই আজকে সেই আমরা প্রশাসনকে নিয়ে আমাদের পৌরসভার আধিকারিকদেরকে নিয়ে আমরা সদরঘাট মোড়ে আমরা এখানটায় যে দোকানগুলো রয়েছে যেগুলো ফুটপাথ দখল করেছিল এবং অকুপাই করে রেখেছিলো এবং ব্ল্যাক টপ রোড দখল করে নিয়েছিল সেখানে সে দখলমুক্ত আমরা করতাম আমরা চাইছি যে আমাদের যে পৌরসভার যারা সাধারণ মানুষ সাধারণ মানুষ পথ যেন ব্যবহার করতে পারে ফুটপাত দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারে যানজট যেন না হয় অ্যাক্সিডেন্ট যেন না হয় মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে আর হকার ভাইরাও বাঁচুক হকার ভাইরা তাদের নির্দিষ্ট জায়গাতে ওরা সেখান ব্যবসাটা করুক আমরা বলছি না যে ব্যবসা আমরা চাইছি যে তারা নির্দিষ্ট জায়গায় করুক ফুটপাত যেন দখল ছিল ফুটপাথটা দখলমুক্ত যেন আজকে ইসে করলাম সদরঘাট থেকে আরম্ভ করে আপনাদের প্রতি স্টেশনে রোডে পড়লাম এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলবাড়িতেই হয়েছি এবং মঙ্গলবারই এবং সদরঘাটে করেছে এবং লাগাতার এই কর্মসূচিটা আমাদের ছোট্ট